সকাল দশটা নাগাদ আমরা বেরিয়ে গেলাম অযোধ্যা থেকে বারাণসীর দিকে। এবার শুরু হচ্ছে কাশী বিশ্বনাথের দিকে যাত্রা।
এইভাবে আসার রাস্তা আটকে দিয়েছে, কিন্তু যাওয়ার রাস্তাটা আমাদের ফাঁকা রেখেছে। আমরা প্রায় চল্লিশ কিলোমিটার হয়তো চলে এলাম, চল্লিশ কিলোমিটার আগেও এইভাবে এই যে পুরো রাস্তা আটকে দিয়েছে, অযোধ্যায় ঢুকতেই দিচ্ছে না। ঠাকুরের কৃপা, বিশেষ অশেষ কৃপা, আমরা কালকে ঢুকে গেছি। আমাদেরও ঘুরতে হয়েছে পঞ্চাশ ষাট কিলোমিটার এক্সট্রা, একশো কিলোমিটার এক্সট্রা ঘুরতে হয়েছে, কিন্তু ঢুকে গেছি। ভিড় এড়ানোর জন্য কোথা দিয়ে যাচ্ছি? ব্রিজের তলা দিয়ে এরম রাস্তা, পাশে নদী কি যাই হোক নালা বয়ে যাচ্ছে, আমাদের হনুমানজি সামনে উঠছে। বানারস ঢুকছি আমরা। একটা সাইডে পরপর খেজুর গাছ লাগানো, আর একটা সাইডে ভারতের পতাকা। হেভি লাগছে দেখতে, চোখে হেভি লাগছে। Smart city Banaras.
বানারসে ঢোকার কুড়ি কিলোমিটার আগের থেকেও আবার সেই আমাদেরকে ঘোরাতে শুরু করলো, কিছুতেই ঢুকতে দেবে না। মানে যাই হোক, ঠাকুরের কৃপায় একটা জায়গা দিয়ে আমরা ফাঁকে গলে টলে চলে গেলাম। সন্ধ্যে হয়ে গেল, রাত্রির হয়ে গেছিলো, সাতটার কাছাকাছি বেজে গেছিলো, বাট যাই হোক ঠাকুরের কৃপায় আমরাও কাশী পৌঁছে গেলাম।
স্টেশন মানে এত সুন্দর রামের স্টেশনটা করেছে আর বারাণসীর স্টেশনটা করেছে। একটা ভিডিও আইডিয়া মিস করে গেছি আমি, কিছু করার নেই। বারাণসীতে এসে চান্স পেলে করব। দেখো কে ছবি মাল টেনে নিয়ে যাচ্ছে, ইচ্ছা করে রেখেছি যে মা মালটা টেনে নিয়ে যাচ্ছে। আমাদের রুম এটা একটা মোটামুটি ভালোই, আর এটা একটা তনি বসে রয়েছে। লাগেজ, কত লাগেজ দেখো। এটা ভালো রুম পেয়েছি আমরা বানারসে, এক কিলোমিটার দূরে।
নেক্সট মর্নিং আটটার সময় আমরা বেরোলাম হোটেল থেকে, এক কিলোমিটারের জন্য একটা টোটো করে এলাম। তারপরে এই রিক্সাতে করে আমরা যাচ্ছি কাশী বিশ্বনাথের যতটা কাছাকাছি পাওয়া যায় আর কি, মানে যে রাস্তা যে গেট দিয়ে আমরা ঢুকবো সেই ভেবে। আর সব দিনই আমরা এরকম কপালে তিলক করেছিলাম। আজকে এই লাস্ট ডেট, মানে আর কি কাশী বিশ্বনাথ হয়ে গেলেই নেক্সট মর্নিং আমরা বেরিয়ে যাব। তো আজকে লাস্ট ডেট, যেদিন এখানে তিলক সম্পূর্ণ করে আমরা কাশী বিশ্বনাথে ঢোকার জন্য, দর্শনের জন্য যাচ্ছি।
এই যে কেমন খেতে, ভালো না? ঠিক আছে, গজি ওই দূরে দাঁড়িয়ে রয়েছে।
কাশী বিশ্বনাথের ঘাট, দশাশ্বমেধ ঘাট। দেখো বিদেশিরা এখানেও দেখতে এসছে এই সময়।
এত ভিড়, আমরা কাশী বিশ্বনাথ দর্শন করতে পারলাম না। আনলাম চলো নৌকা করে আমরা পুরো ঘাটগুলো দর্শন করে আসি। তো এখন আমরা নৌকা করে ঘাট দর্শনে বেরিয়েছি।
জয় বাবা ফেলুনাথের শুটিংটা হয়েছিল এখানে। জয় বাবা, জয় বাবা ফেলুনাথের শুটিং হয়েছিল। কাশি, কাশির গঙ্গা দেখো কত পরিষ্কার, এরম করে ঘুরে ঘুরে হচ্ছে।
आगे भी सबने बैठाना हुआ आवत है, आगे से दादा हुआ आवत है, बैठा रहो।
হ্যাঁ চলো আমরা ঘাটে করে ঘুরছি। কাশী বিশ্বনাথের ঘাট,
मंदिर के ऊपर लाल वाला दीवार दिख रहा है।
এটা এটাই ললিতা ঘাট। এখানেই থেকেই চার নম্বর গেটটা, যেখান থেকে কাশী বিশ্বনাথ।
के टाइम शंकर भगवान के मणि माता पार्वती के कान का कुंडल यहाँ गिर गया था, इसलिए इस घाट को मणिकर्णिका घाट बोलते हैं। यहाँ पे तीन सौ पैंसठ दिन चौबीस घंटे चिता जलते रहते हैं। नमस्कार कर लीजिए सब लोग, लास्ट घाट है। देखिए सामने अभी डेड बॉडी।
মন্দিরটা, মণিকর্ণিকা ঘাট।
যথারীতি ঠাকুরের কৃপায় আবার একটা মানুষ এসে বলল যে একদম মন্দিরে ঢুকিয়ে দেবো, কিচ্ছু হাঁটতে হবে না, দর্শন করতে যাবেন। ঠাকুরের কৃপায় আমরা গেলাম এবং দর্শন।
বিশ্বনাথ দর্শন করে চলে এলাম। ফাটাফাটি দর্শন হয়েছে, পনেরো কুড়ি মিনিট, আধা ঘন্টাও লাগেনি আমাদের দাঁড়াতে, একদম সি বেশি দর্শন করে দিয়ে গেছে। বাবা কোথায় গেল? এই হ্যাঁ, ये इस इस भैया के वजह से हमारा दर्शन हो गया। फिर से आना है तो ये भी आएंगे, ठीक है। हर हर महादेव। सर एक ले लेते हैं क्योंकि फिर से आना होता। चलिए লাইনের কোনো শেষ নেই, একবারও লাইন তোলা হয়নি। এই যে এই যে এই যে এই যে যাচ্ছে, এই যে লাইন যাচ্ছে, এখান থেকে সামনে দু পাঁচ কিলোমিটারের লাইন, পেছনে দু পাঁচ কিলোমিটারের লাইন, লাইন আর লাইন। ঠাকুরের ইচ্ছায় আমাদের দর্শন হয়ে গেছে। ওপরে নন্দী মহারাজ বসে আছে। এবার আমরা খেয়ে দিয়ে হোটেল। দেখো ওটা পান হচ্ছে, পান হচ্ছে বেনারসি পান। পানের কেমন করে পানগুলো ভাঁজ করে দেয় দেখো, বেনারসি পান। ওরা আগে আগে মুখে দিয়ে দিয়েছে ওদের ভিডিওটা। ভাত সাজানোটা তোমার, সাজানোটা সাজানোটা দেখো। হ্যাঁ ঠিক আছে দাও। কাল থেকে খাচ্ছি আমি, ভেবেছি ওরা কেউ খায়নি। হেভি। সব পিতলের দোকান, হোটেল জয় শ্রীরাম। ভিড় দেখো, দেখা যাচ্ছে শুধু লোক আর লোক। টনি মা, বাবা কোথায়? কি ভিড়। ঠিক আছে, খাওয়া দাওয়া হয়ে গেল, এবার আমরা যাচ্ছি হোটেল। কালকে সকালবেলা বেরোবো। পেয়ারার সাইজ দেখো, পেয়ারা সাইজ দেখো।
বড় যেটা বলছি পছন্দ দিয়ে দাও।
বানারস স্টেশন, এখানে আমাদের গাড়ি পার্কিং ছিল। এখন আমরা বেরোচ্ছি তেরো তারিখ সকালবেলা দশটা। হর হর মহাদেব। বানারস স্টেশনে কথাটা হ্যাঁ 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 আর হয় না তো। ওই দিক দিয়ে একটা ট্রেন গেল, এদিক দিয়ে একটা ট্রেন গেল, আমরা একটা ব্রিজের উপর দিয়ে যাচ্ছি। তিন তিনখানা ব্রিজ, কত বড় এলাকা জুড়ে।
ও সাইড দিয়ে গাড়ি যাচ্ছে, আবার দিয়ে একটা ট্রেন যাচ্ছে, এদিক দিয়ে একটা আসছে, আর আমরা গাড়িতে যাচ্ছি। দু দুটো ট্রেন।
সেই দিনই রাত্রি দেড়টা থেকে পৌনে দুটোর মধ্যে আমরা পৌঁছে গেলাম শান্তিপুর। মানে সুজিতদা হেভি গাড়ি চালিয়েছে, কোনো অসুবিধা হয়নি, ঠাকুরের কৃপায় শান্তি। প্রথমে কুম্ভ, তারপরে রাম মন্দির, সব কিছু দর্শন খুব ভালোভাবে হলো। এইবারে শেষে যখন এসে আমরা পৌঁছলাম বানারস, সেটাও ঠাকুরের কৃপায় খুব ভালো হোটেল পেলাম, কাছাকাছি হোটেল পেলাম, সব কিছু হলো। কিন্তু বেনারস যাওয়ার সময় সকালবেলায় যখন আমরা প্রথমে একটা টোটো করে পঞ্চাশ টাকা ভাড়া নিল, তারপরে আর একটা ভ্যান দুশো টাকা ভাড়া নিয়ে একদম মন্দিরের সামনে পৌঁছে দিল। বাট সেখান থেকে দেখলাম অন্তত পাঁচ কিলোমিটারের বেশি ছাড়া কম নয়, এরকম লাইন দিয়ে দিয়ে সবাই ঠাকুর দর্শন করছে। তো সেটা তো আমাদের পক্ষে সম্ভব নয়, ছ পাঁচ ছ ঘন্টা লাগার ব্যাপার। তো কী করা যায় কী করা যায়, তনি আস্তে আস্তে ভাবছে যে বোধহয় আজকে তাহলে আর দর্শন হলো না। তারপরে আমরা ভাবছি যে একদম সব কিছু দেখা হয়ে গেল, শেষে এখানে এসে কি দর্শনটা ঠিক করে হবে না। যাই হোক, ঠাকুরের তারপরে অশেষ কৃপা, হেঁটে হেঁটে যাচ্ছি, হঠাৎ করে একজন এসে বলল যে দাদা দেখতে যাবেন কাশী বিশ্বনাথ? আমরা বললাম হ্যাঁ যাবো। তো যাই হোক, সে নিয়ে গেল আর অসাধারণভাবে বাবার দর্শন হয়ে গেল। হর হর মহাদেব।
बस लिए समर्पण तन मन से मैं देवभूमि में आता हूँ। है भाग्य मेरा सौभाग्य मेरा, मैं तुमको शीश।